আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। ঢাকাতে তো এখনও সেরকমভাবে ঠান্ডা পড়েনি, তবে আমি কিন্তু এরই মধ্যে ঠান্ডা, জ্বর, কাশি সব বাঁধিয়ে ফেলেছি। গত 2 দিন ধরে মোটামুটি ভালোই অসুস্থ ছিলাম, সর্দি, মাথা ব্যথা, গলা ব্যথা। তো আজ একটু শরীরটা ভালো লাগছে। আর সকাল থেকেই বাসার যে বাড়তি কাজগুলো করার আছে শীতের আগে, সেগুলো করার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো আজ সকাল সকাল বাসাটা গুছিয়ে ঝটপট একটু দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। রান্নার পর আজ পাকঘরটা হচ্ছে ক্লিন করব। রান্নাটা করা থাকলে কাজ শেষ করতে করতে আমার বিকেল হয়ে গেলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, তাই আজ আগে রান্নাটাই করে নিচ্ছি। আজ চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করছি আর একটা মুরগি রান্না করে নিচ্ছি। তো এখানে চিংড়ি মাছগুলোকে আমি হালকা হলুদ, লবণ আর মরিচ দিয়ে ভেজে নিব। খুব একটা ভাজবো না, এতে করে ভিতরটা শক্ত হয়ে যাবে। যে কোনো সবজি ছোট বা মাঝারো চিংড়ি মাছ দিয়ে রাঁধলে আমার কাছে বেশি ভালো লাগে। তবে আজ আমার বাসায় ছোট চিংড়ি ছিল না, তাই বড়গুলো দিয়ে রান্না করে নিচ্ছি। এই বড় চিংড়িগুলো শুধু ভুনা এবং মালাইকারির জন্যই পারফেক্ট। মাছগুলোকে উঠিয়ে তরকারির জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি এবং কষানো মশলার মধ্যে মাছগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব। ধুন্দুল থেকে যেহেতু অনেক পানি বের হয়, তো ধুন্দুলটাকেও আমি এখন দিয়ে দিব। আর এটাকে ভালোভাবে হচ্ছে কষিয়ে নিব যেন এটা থেকে আপনা আপনি পানি বের হয়ে যায়। আর এটা থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই যেন আমার তরকারিটা রান্না হয়ে যায়। অন্য পাশে ভালোভাবে হচ্ছে আমি মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই তরকারিটা থেকে অনেক পানি বের হয়েছে, আমি কোনো পানি ইউজ করিনি। আর এখন নামানোর আগে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে আমি হচ্ছে চুলাটা অফ করে দিব। এই তো খুব শর্টকাটে আজ দুপুরে রান্না হয়ে গিয়েছে। মুরগির মাংস রান্না করেছি আর চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করেছি। এখন আজকের মূল কাজে চলে এসেছি, যেটা করার জন্য সকাল থেকে এত তাড়াহুড়া করে রান্নাটা করছিলাম। তো পাকঘর পরিষ্কার করব, এই জন্য একে একে কিন্তু পাকঘরের সবগুলো সেলফ খালি করে নিচ্ছিলাম। এই সেলফটাও দেখলাম বেশ ময়লা হয়েছে, যেহেতু সাদা কালার কয়েকদিনের মধ্যেই ভীষণ ময়লা হয়ে যায়।
এর পাশাপাশি আমি থালা বাসন ধোয়ার যে সেলফটা সেটাও হচ্ছে একটু খালি করে নিচ্ছিলাম, আজ এটাও ক্লিন করব। আর এই সেলফটা ক্লিন করা অনেক বেশি ঝামেলার একটা কাজ, এটা যেহেতু হ্যাং করা, এটা চাইলেও আর নামাতে পারবো না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আসলে খুব কষ্ট করে সেলফটা ক্লিন করতে হয়। আমি সর্বপ্রথম সবচেয়ে কষ্টের যে কাজটা সেটা হচ্ছে জানালা পরিষ্কার করা এবং থাই গ্লাস পরিষ্কার করা। এই কাজটাই আগে ধরেছি, ভাবলাম আগে এটাই করি, তা না হলে অন্য কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেলে এইটাই ভালোভাবে করতে পারবো না। এখানে একটা মগে কুসুম গরম পানি আর কিছুটা ডিটারজেন্ট গুলিয়ে নিয়েছি। আর এখন একটা মশারির টুকরোকে ভিজিয়ে ভিজিয়ে জানালা আর হচ্ছে থাই গ্লাসটা পরিষ্কার করে নিয়েছি। তো খুব ভালো করে থাই গ্লাসটা পরিষ্কার করে নিয়েছি, ওটাই একটু বেশি ময়লা ছিল। আর যে টাইলসগুলো এগুলো না খুব একটা ময়লা হয় না, যেহেতু প্রতিদিনই কম বেশি আমার এই টাইলসগুলো পরিষ্কার করা হয়। তাই এখানে আমি হচ্ছে একটা তোয়ালেকে ওই পানির মধ্যে ভিজিয়ে ভিজিয়েই ওয়ালগুলো মুছে নিচ্ছি। এরপর সেই তোয়ালেটাকে নর্মাল পানিতে ভিজিয়ে আবার একবার প্রত্যেকটা ওয়াল ভালোভাবে হচ্ছে মুছে নিয়েছি। যে কোনো জিনিসই অল্প ময়লা থাকলে পরিষ্কার করতে কিন্তু খুব বেশি সহজ হয়। আজ আমি পাকঘরটা ক্লিন করেছি কিন্তু আমার একদমই কষ্ট হয়নি। আর যেহেতু আমি একটু শুকনা শুকনা করেই মুছেছি, আর যখন পাকঘরে অনেক বেশি ময়লা হয় তখন কিন্তু এভাবে মুছলে মোটেও পরিষ্কার হয় না। চুলা এবং চুলার পাশের ওয়ালগুলো তো প্রতিদিনই রান্নার পর এরকম করে মুছতে হয়। আজ রান্নার পর চুলাটা আর পরিষ্কার করিনি, এখন সব কাজ শেষ করে একেবারে চুলাটাও হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত রকম ধোয়া মোছার সব কাজ শেষ করে ফেলেছি। সকাল সকাল রান্না বান্না করে কাজগুলোতে হাত দেওয়ায় আমার কিন্তু নির্দিষ্ট সময়ের আগে আজ সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ হচ্ছে আমি রেস্ট করেছি, একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে এখন কিচেনটাকে রিঅর্গানাইজ করতে চলে এসেছি। এই সেলফটাকে আমি হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি যে চকচকা ভাব সেটা অবশ্য হবে না, কারণ এটার যেহেতু অনেক দিন হয়েছে। এখন কিন্তু হালকা পাতলা অনেক জায়গায় দেখছি ঝং ধরে গিয়েছে। তো যতটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন যেটা যেটা যেখানে ছিল সব কিছু একটু গুছিয়ে রেখে দিচ্ছি। অনেক বেশি জিনিস দিয়ে হিবিজিবি করে আমি কখনোই কিচেন রাখি না, এতে করে কিন্তু কিচেনটা পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয়। আমার কিচেনে হাতে গোনা কয়েকটা জিনিস, এই জন্যই খুব সহজে যে কোনো সময় চাইলেই আমি কিচেনটাকে মন মতো করে পরিষ্কার করে নিতে পারি। খুব সিম্পল, কিন্তু যখন সাদামাটা একটা কিচেন খুব চকচকে থাকবে তখন কিন্তু দেখতেই খুব ভালো লাগবে।
এতক্ষণ যে কষ্টটা করেছি সেটারই মোটামুটি একটা ফল পাচ্ছি এখন। যখনই কিচেনের দিকে তাকাই খুব বেশি ভালো লাগে, কিন্তু চারদিকে একদম চকচকা একটা ভাব, নতুনের মতো। সন্ধ্যাবেলায় আমার নাস্তায় সেরকম কিছু খেতে খুব একটা ইচ্ছা করে না, আর আজ যেহেতু দুপুরের খাবার খেতে খেতেই আমি অনেক লেট করে ফেলেছি, তাই আজ তো আর কিছুই খাবো না, শুধু এক কাপ চা খেলেই হয়ে যাবে। তো আজ চা খেতে খেতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।